আপনি কি জানেন আর অ্যান্ড্রয়েড ফোনটি আপনি দিনে কতটুকু ব্যবহার করছেন? আমরা সারাদিন ফোন ব্যবহার করি, অথচ জানি না যে আমাদের ফোনটা আমরা কতটুকু ব্যবহার করছি দিনে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের শেখাবো যে কি করে আপনি আপনার নিজের স্মার্টফোনটা দিয়েই দেখতে পারবেন যে আপনি আপনার ফোনটা দিনে কতটুকু ব্যবহার করছেন এবং কোন কোন অ্যাপ্লিকেশনগুলো ব্যবহার করছেন সেটাও কিন্তু আপনি জানতে পারবেন। বন্ধুরা, এই অপশানটি জানার জন্য আপনাকে আপনার ফোনের সেটিংসে আসতে হবে। তো প্রথমে সেটিংসে আসবেন, সেটিংসে এসে নিচে আসবেন, নিচে এসে এখানে একটা অপশান পেয়ে যাবেন, লেখা থাকবে যে digital wellbeing and parental control বলে। তো এই অপশানটি আপনার ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর এখানে দেখতে পাবেন যে আপনি দিনে কতটুকু ফোন ব্যবহার করে ফেলেছেন। এখানে দেখুন, আমি কিন্তু আমার ফোনটাকে 5 ঘন্টা 16 মিনিট ব্যবহার করেছি এ পর্যন্ত। দেখুন, এখানে কিন্তু আপনি যেসব অ্যাপ্লিকেশনগুলো বেশি ব্যবহার করবেন সেসব অ্যাপ্লিকেশনগুলো কিন্তু এখানে দেখাবে। দেখুন, এখানে লেখা আছে মোস্ট ইউজড অ্যাপস, মানে সবচেয়ে আমি বেশি অ্যাপসগুলো ইউজ করেছি সেগুলো কিন্তু এখানে আমার দেখাচ্ছে। তো দেখুন, এখানে কিন্তু আজকে আমি 5 ঘন্টা 16 মিনিট ফোনটা ব্যবহার করেছি। এবার যদি আপনি জানতে চান যে আপনি গতকাল কতটুকু ফোন ব্যবহার করেছেন সেটা কিন্তু আপনি এটার মাধ্যম দিয়ে দেখতে পারবেন। তো এখানে ক্লিক করবেন, ট্যাপ করবেন, ট্যাপ করলে দেখতে পাবেন যে এখানে আপনার দেখাবে সমস্ত কিছু। তো পাশে সরাবেন, পাশে সরালেই দেখবেন এখানে লেখা আছে আপনার সানডে, মন্ডে, আপনি যেই বারে যতটুকু ফোন ব্যবহার করেছেন সেটা কিন্তু এখানে ডাটা রয়েছে। দেখুন, এখানে আমি 7 ঘন্টা ফোন ব্যবহার করেছি। এখানে দেখুন আমি বুধবারে 4 ঘন্টা ফোন ব্যবহার করি। তো আমি এখানে দেখুন শুক্রবারে 7 ঘন্টা 55 মিনিট ফোনটা ব্যবহার করেছি এবং দেখুন সানডে রবিবার আজকে আমি 6 ঘন্টা 24 মিনিট কিন্তু ফোনটা ব্যবহার করেছি। তো এই করে আপনি জানতে পারবেন যে আপনি কতটুকু ফোনটা ব্যবহার করছেন। এখানে আরও অনেক কিছু তথ্য রয়েছে যেগুলো আমি অন্য আরেকটি ভিডিওতে দেখার চেষ্টা করব। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে আপনাদের কাছে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করতে ভুলবেন না। Thank you so much. দেখা হবে পরবর্তী ভিডিও।